তা আপনি কি মনে মনে ছেলে না মেয়ে?
আমার উপরের দিকে ছেলে, তলের দিকে মেয়ে মেয়ে মতো।
এই যে আপনি যেই সাজ দেখতেছি, প্রিয় দর্শক একটা জিনিস দেখেন, হাতে চুড়ি, পায়ে কিন্তু ছেলেদের জুতা, লুঙ্গি আছে, গেঞ্জি আছে, কিন্তু উপর দিক দিয়ে তাকালে, নিচের দিকে দেখলে পুরুষ, উপর দিক দিয়ে গেলে নারী। তা আপনি মনে মনে নারী না পুরুষ?
বলছি না আমি দুটোটাই
মানে একটা মানুষ দোনোটা হয় কিভাবে একটু বলবেন?
হতে পারে।
প্রিয় দর্শক আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু আমাদের পাঠ্যপুস্তক এরকম একটা বিষয় আসছে, সে ছোটোকালে মনে মনে ভাবতো মানে তাকে দেখতে ছেলেদের মতন, কিন্তু সে মনে মনে মেয়ে। তো সেরকম একজন মানে আসলে সে কি মনে মনে মেয়ে না আসলে মনে মনে ছেলে, সে বিষয়ে সেরকমই দুইজন ভাইকে পেয়েছি এখানে। আসলে তারা কি মনে মনে ছেলে না মেয়ে সে বিষয়ে, ভাই আপনি মনে মনে কি ছেলে না মেয়ে?
আমি তো ছেলে, আমি মেয়ে না।
হ্যাঁ, আর একটু সুন্দরভাবে বলেন তো, আপনার কণ্ঠটা কিন্তু ওরকমই লাগে।
আমি তো ছেলে, আমি মেয়ে না। আমি তো ছেলে, আমি মেয়ে না। ওরকমই কণ্ঠটা আমার।
আচ্ছা, তা আপনি কি মনে মনে ছেলে না মেয়ে?
আমার উপরের দিকে ছেলে, তলের দিকে মেয়ে মেয়ে মতো।
আচ্ছা, তাহলে আপনি উপরের দিকে ছেলে, তলের দিকে মেয়ে মেয়ে। এই যে বিষয়টা, হ্যাঁ, চেহারাটাও কিন্তু আপনি মেয়ের মতন সাজলে একদম অবিকল মেয়ে, কথাবার্তা সবকিছুই। তো এই যে বৃষ্টি আসতেছে দর্শক, আমরা রয়েছি পিরোজপুরে, তো এই দুই ভাইকে আমরা এখানে পেয়েছি। আপনারা একটা বিষয় জানানোর জন্য আমি আজকে দাঁড়িয়েছি। জানেন যে ঢাকা শহর বা বিভিন্ন জায়গায় এরকম তৃতীয় লিঙ্গের লোকেরা তারা নিজেদের মানুষকে জিম্ম জিম্মি করে তারপর টাকা পয়সা নেয়। তো এই ভাই কিন্তু কাজ করে। ভাই আপনি কি কাজ করেন?
ব্রিজের কাম করি।
ব্রিজের কাজ করেন। তো এই যে দেখেন, আপনার বয়স কত?
ষোলো বছর।
ষোলো বছর। তো প্রিয় দর্শক আমরা আসলে ঝড় আসছে, তো ঝড়ের মধ্যে এই ওইটা নিয়ে আসো, ঝড়ের মধ্যে এই ভাইকে আমরা পেয়ে গেছি, ভাই এবং বোন দুইজনকেই। তো বাম সাইডে তো দাঁড়ানোর জায়গা হবে। ঝড় এলো এলো ঝড়। তো আপনারা জানেন যে ঢাকাতে বা বিভিন্ন জায়গায় আমাদের দেশে একটা প্রচলন কি, তৃতীয় লিঙ্গ মানে টাকা উঠাতে হবে। এই বিষয়টা আপনি কি কেমন দেখেন? আপনি কি কখনো টাকা উঠাইছেন?
না, ওটাই নিয়ে আর ভবিষ্যতে যেন ওটাতে না হয় এটা।
তো আপনি যে এই ছোটকাল থেকেই এই অবস্থা, আপনারা কয় ভাই বোন?
হুম। আমরা পাঁচে ভাই বোন,
পাঁচ ভাই বোন। এর মধ্যে আপনি কি আপনারা আপনার মতন কয়জন?
আমি একাই।
একাই। আপনি বাবা মায়ের কততম সন্তান?
হুম,
বাবা মায়ের কততম সন্তান?
ছোট।
ছোট ছোট সন্তান হিসেবে। তারপরে যে আপনি কি বাবা মার সাথে আছেন, পারিবারিকভাবে আছেন একসাথেই?
হুম।
অনেকে আছে যে অনেকেই বলে যে আমাদেরকে বাসা থেকে বের করে দিয়েছে, যে ওই যে কি মা জানি কি বলে তাদের গুরুমা, গুরুমারা তাদেরকে নিয়ে যায়। এমন কোনো ঘটনা আপনার সাথে ঘটেছিল?
না,
আপনাকে কখনো নেয় নাই?
তো এই যে যারা টাকা উঠায় তাদের ব্যাপারে আপনার কিছু বলবেন?
কি বলবো আমি,
এই যে অনেকে আছে তাদের, এই যেমন আপনি কাজ করেন, আপনার বয়স মাত্র কত, ষোলো বছর, তাদের শরীর কিন্তু অনেক মাশাআল্লাহ ভালো থাকে, কিন্তু তারা টাকা উঠায়, তারাও তো আপনার মতন কাজ করতে পারত।
তারা কাজ করতে পারতো, তাদের মন চায় যে আমরা কাজ করবো না, আমরা টাকা উঠায় খাবো, তাহলে তারে টাকা উঠায় খাবে। আর আমরা, আমাদের মন চায় যে আমরা কাজ করে খাবো, তাই আমরা কাজ করে খাচ্ছি।
আপনার জানা মতে আপনার মতন কতজন এরকম কাজ করে?
আমাদের, আমাদের বাসায় আরেকজন আছে আমার মতো।
এখানে একজন ভাই রয়েছে, একটু দাঁড়াই। ভাই, আপনার সাথে একটু কথা বলি। এই যে বিষয়টা আপনারা দেখলেন, যে এটা আপনার কাছে কেমন লাগলো? অনেক লোকে কিন্তু টাকা উঠায় বিভিন্ন দোকান থেকে, বিভিন্ন মানুষের বাসা থেকে টাকা উঠায়।
না, আসলে দেখা যায় কি সামাজিক ভাব আর এক ইসলামিক ভাব আছে একটা। এই ইসলাম অনুযায়ী আর সামাজিক অনুযায়ী যারা টাকা উঠাইতেছে তারা একদম আহ, কোরআন হাদিস অনুযায়ী ঠিক নাই। তবে এই যে ভাই আছে, এ ভাই ঠিক আছে, কর্ম করে খাওয়া। আল্লাহ রব্বুল আলামিন লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবিল্লাহ শাদীদ। তার অর্থ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে যে অবস্থায় রাখে না কেন, যেভাবেই বানাক না কেন, তাই সেইভাবেই শুকরিয়া আদায় করা, শুকরিয়া জ্ঞাপন করা। আর এর চাইতে যদি আমরা বেশি ভালো থাকতে চাই, অন্যরকম মানুষের কাছে জোর জুলুম করে খাইতে চাই, কেন আমার হাত আছে পাও আছে, একলা একটা ইজলারও হাত আছে পাও আছে, সে ইচ্ছে করলে কর্ম করে খাইতে পারে, আমিও কর্ম করে খাইতে, তার আল্লাহ তাআলা শক্তি দিচ্ছে, সে কর্ম করে খাও। সেজন্য মানুষের কাছে হাত পাতা অনেক খারাপ। চা কিরকম কোরআন ও হাদিস সুন্নাহ অনুযায়ী যে ব্যক্তি দেয় আর যে ব্যক্তি নেই, সবচাইয়া নিচের হাতের চেয়ে উপরের হাত বড়, বুঝছেন?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আমি আর একটু সংক্ষেপ করি ভিডিওটা। তো প্রিয় দর্শক, যে বিষয়টা আমি এই ভাইয়ের জন্য কিন্তু মূলত ই করেছি, এই যে আপনি যে কাজ করেন, আপনাকে কেউ অবজ্ঞা করে যে তুমি তৃতীয় লিঙ্গ বা তোমার এই সমস্যা, তোমাকে কাজে নিব না, এমন কোনো ঘটনা ঘটেছে কখনো?
না, ওটা ঘটেনি।
ঘটে নাই। তো আমি আজকের মতন এই ভিডিওটি শেষ করব। শেষ করার আগে একটা কথা বলবো যে এদের মতন যারা রয়েছে, যারা অনেকেই বলে যে আমাদেরকে কাজ দেয় না, আমরা কাজ করে খেতে চাই কিন্তু আমাদের কাজ দেয় না। তবে বাংলাদেশে এমন একটা আইন হওয়া উচিত যে তাদের জন্য নির্দিষ্টভাবে কোনো কোটা রাখা বা কাজের একটা ব্যবস্থা করে দেওয়া। যেমন আমি একটা উদাহরণ দিতে পারি যে আমরা বহির্বিশ্ব দেখি যে অনেক জায়গায় নাকি ট্রাফিকের কাজেরও অনেকে নিযুক্ত থাকে। তো এরকম কোনো একটা সেক্টর থেকে যদি তাদের যে কোনো কাজের কোনো ব্যবস্থা থাকলে অবশ্যই তারাও কাজ করে খেতে পারতো। প্রিয় দর্শক, আজকের এই ভাই সম্পর্কে বা আমরা এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কি সেটা আপনারা জানাবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি আমি সাব্বির আহমেদ। আসসালামু আলাইকুম।